اللهم أنت السلام، اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهم كما ربونا صغارا، رب ارحمهم كما ربونا صغارا. أي رب كريم, হ্যাঁ আল্লাহ, তোমার কোরআনে কারীম থেকে কিছু তেলাওয়াত হয়েছে, কিছু কোরআনের মশক হয়েছে মাওলা। হ্যাঁ আল্লাহ, এর সওয়াব আমাদের সকলের যারা কবরে শায়িত আছে, আত্মীয় স্বজন সকলের রুহের মাগফিরাতে পৌঁছে দাও। আই রব্বে করিম, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ফুফু খালু, শ্বশুর শাশুড়ি, স্ত্রী, বাল বাচ্চা, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, আদরের জন দুনিয়াতে যারা বেঁচে আছে আর যারা মরে গেছে সবাইকে তুমি মাফ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করো, যারা অভাবী তাদের অভাবকে দূর করে দাও, যারা ঋণী তাদেরকে ঋণ থেকে মুক্ত করো, যারা বিপদে আছে তাদেরকে বিপদ থেকে উদ্ধার করো মাওলা। আই রব্বে করিম, হ্যাঁ আল্লাহ, আল্লাহ তুমি এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, এই মাদ্রাসা যার নামে আমার উস্তাদ মুহতারাম শেখ আব্দুল কাদের নব্বরাল্লাহু মারকাদাহু, হ্যাঁ আল্লাহ, ওনার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও মাওলা। হ্যাঁ আল্লাহ, আমাদের যত উস্তাদ আছে সকল উস্তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। আয় রব্বে করিম, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এই মাদ্রাসার প্রতিটি ছাত্রকে মাওলা হক্কানি হাফেজ, হক্কানি আলেম, আমলওয়ালা বানায় দাও। আয় রব্বে করিম, হ্যাঁ আল্লাহ, যাদের একের অধিক সন্তান আছে আল্লাহ, একটি সন্তানকে যেন হাফেজ আলেম বানাতে পারে সেই মন মানসিকতা, সেই তৌফিক দান করো মাওলা। হ্যাঁ আল্লাহ, যারা স্কুল কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, ওই সন্তানগুলো যেন কোরআনের শিক্ষা দিতে পারে তাদের গার্ডিয়ানরা, তাদের মা বাপ, সেই তৌফিক দান করো মাওলা। আয় রব্বে করিম, হ্যাঁ আল্লাহ, তুমি আমাদেরকে কোরআনের প্রচার প্রসার বেশি বেশি করে করার তৌফিক দান করো মাওলা। দ্বীনি মাদারেস মার্কাজগুলো তুমি কবুল করে নাও মাওলা। আয় রব্বে করিম, আমাদের দেশকে সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করো মাওলা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।